আপনি কি ciprocin 500 tablet খাচ্ছেন বা ডাক্তার লিখে দিয়েছে খেতে যাচ্ছেন, কিন্তু জানেন কি এই ওষুধ ভুলভাবে খেলে এমন কিছু ক্ষতি হতে পারে যা অনেকেই বুঝতেই পারে না। আর এমন কিছু অজানা কাজ আছে যা না জেনে খেলে বিপদ হতে পারে। আজকের ভিডিওতে আমি পরিষ্কার করে বলবো কিভাবে এই ওষুধ কাজ করে, কখন দরকার আর কখন একেবারেই নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে জানাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক তথ্যটি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি উপকৃত হলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিও থেকে আপনি যা যা জানতে পারবেন: ciprocin 500 কী ধরনের ওষুধ, কোন কোন রোগে ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কারা এই ওষুধ এড়িয়ে চলবেন এবং শেষে এই সব তথ্য না জানলে বা এই তথ্য না জেনে খেলে যে বড় ক্ষতি হতে পারে সে সম্পর্কেও বলবো। চলুন তাহলে শুরু করা যাক। এখন জানুন ciprocin 500 ট্যাবলেটের ফুল রিভিউ সহজ বাংলায়। ciprocin 500 ট্যাবলেটের জেনেরিক নাম হলো ciprofloxacin. এটি প্রস্তুতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করে, ভাইরাসের বিরুদ্ধে কাজ করে না। আর এখন জানুন কোন কোন সমস্যা এই ওষুধ দেওয়া হয় বা চিকিৎসকগণ লিখে থাকে। সাধারণত প্রস্রাবের জ্বালা পড়া বা ইনফেকশন হলে, যেমন বারবার প্রস্রাব লাগা, জ্বালা করা বা ব্যথা হলে, টাইফয়েড হলে, যেমন দীর্ঘদিন জ্বর থাকা, পরীক্ষায় টাইফয়েড ধরা পড়লে, পেটের ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে, যেমন জীবাণু কারণে পাতলা পায়খানা বা পেটের ইনফেকশন হলে, ফুসফুস বা শ্বাসনালীর কিছু ইনফেকশনে, যেমন যখন কাশি বা বুকের ইনফেকশন ব্যাকটেরিয়ার কারণে হয়, ত্বকে পুঁজ বা জীবাণু সংক্রমণ হলে, যেমন কাটা ছেঁড়া বা ঘায়ের জায়গায় জীবাণু হলে। মনে রাখবেন, সাধারণত সর্দি কাশি বা ভাইরাসের জ্বরের জন্য এই ওষুধ কাজ করে না, কারণ এটা শুধু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, ভাইরাসের বিরুদ্ধে নয়। তাই ওষুধটি সেবনের পূর্বে আগে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এটি জানতে হবে আপনার সমস্যাটি ভাইরাসজনিত না ব্যাকটেরিয়াজনিত। এখন জানুন কিভাবে কাজ করে। সহজভাবে বললে এই ওষুধ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ডিএনএ নষ্ট করে দেয়, ফলে ব্যাকটেরিয়া আর বাঁচতে পারে না। খাওয়ার নিয়ম অনেকে সঠিক নিয়ম জানেন না। এটি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে সাধারণত দিনে দুবার, ডাক্তার যেভাবে বলবে সেভাবেও খেতে হতে পারে। পর্যাপ্ত পানি দিয়ে খাবেন, কোর্স শেষ না করে বন্ধ করবেন না। দুধ বা ক্যালসিয়াম ট্যাবলেটের সাথে একসাথে খাবেন না, এতে ওষুধ ঠিকমতো কাজ নাও করতে পারে। এখন জানুন সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, যেমন বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, পেটে ব্যথা, বিরল কিন্তু গুরুতর যেসব পার্শ্ব প্রতিক্রিয়া যেমন টিস্যুর ইনজুরি, স্নায়ুর সমস্যা, হৃদস্পন্দন অনিয়মিত। আপনি কি কখনো ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খেয়েছেন? কমেন্টে জানান। কারা এই ওষুধ এড়িয়ে চলবেন? যেমন গর্ভবতী নারী, আঠারো বছরের নিচে শিশু বিশেষ ক্ষেত্রে ছাড়া, টিস্যু সমস্যা আছে এমন ব্যক্তি, কিডনি রোগী। আপনার মতে আমাদের দেশে অ্যান্টিবায়োটিক অপব্যবহার কি বেশি হচ্ছে? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন।
ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত দিয়ে থাকি। এখন জানুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি। অনেকে না জেনে ওষুধ খাচ্ছেন। বড় সমস্যা হলো অপ্রয়োজনীয় বা অসম্পূর্ণ কোর্সে খেলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি হয়, মানে ভবিষ্যতে এই ওষুধ কাজ করবে না, আর তখন সাধারণ ইনফেকশনে মারাত্মক হতে পারে। আরেকটি গুরুতর বিষয় হলো কিছু ক্ষেত্রে এই ওষুধ টিস্যু ছিঁড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। এখন বলুন, আপনি কি কখনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন? স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, ওষুধ খাবেন কিন্তু জেনে খাবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। অতএব এই ধরনের সচেতনমূলক ভিডিও সবার আগে পেতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে জানান এরপরে আপনি কোন ধরনের ভিডিও চান। ধন্যবাদ।